আশা করি সবাই খুব ভালো আছেন। বছরের প্রথম দিন আজকে, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
হাতে নিয়ে আসো।
Happy new year two thousand twenty five. সারা বছর সবার অনেক ভালো কাটুক, সবাই সুখে থাকেন সেই দোয়াই করি। আর নতুন বছরে আমরা হচ্ছে শুরু করে দিয়েছি হচ্ছে মুড়ি ভাজা। তো বছরের প্রথম দিন হচ্ছে মুড়ি দিয়ে শুরু করলাম। এই যে এখানে হচ্ছে দেখতেই পারতেছেন যে মুড়ি অলরেডি ভেজে রাখা হয়েছে।
হ্যাঁ। হুম।
আর এখানে হচ্ছে মুড়ি ভাজার যে চাল, সে চালটা এটা হচ্ছে আউশ ধান মনে হয়, মেবি আউশ ধানই।
মনে হচ্ছে।
আউশ ধানের হচ্ছে এই মুড়িগুলো হচ্ছে আউশ ধানের মুড়ি। তো নতুন বছরে হচ্ছে সবাই কি কি করতেছেন সবাই শেয়ার করেন, যে যে আছেন সবাই। কারণ হচ্ছে নতুন বছরটা হচ্ছে সবারই অন্যরকম একটা সেলিব্রেট করার দিন, সবাই সুন্দর করে সেলিব্রেট করে যাতে হচ্ছে তাদের স্বপ্ন সারা বছর ভালো কাটুক। আর নতুন বছর বলতে তাছাড়া হচ্ছে মানুষের নতুন বছর ওইটা হয়তো শুরু হয়, কিন্তু একটা বছর চলে যাওয়া মানে অনেক কিছু, একটা মানুষের হায়াত কমে যাওয়া। তাছাড়া মানুষ ইসলামের পথে থাকা উচিত যতটুকু পারে। তো আমরা যা করতেছি আজকে বছর প্রথম দিনে সেটাই একটু আপনাদের দেখাই। এইখানে হচ্ছে যে মুড়ি চালটা হচ্ছে মানে করে নিচ্ছিল, উসরে নিচ্ছিল। আমাদের গ্রামে দেখা যাচ্ছে সচরাচর এখন খুবই এখন মানুষ খুব একটা মুড়ি ভাজে না, তো আমরা একটু ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে বালির পাতিল, তো একটু দেখাই দিই। ভেতরে হচ্ছে দেখা যাচ্ছে না, ভেতরে একদম গভীর তো এই জন্য দেখা যাচ্ছে না। আর এটা দিয়ে হচ্ছে বালি হচ্ছে ছাকে। আর এইটা হচ্ছে ঝাঁঝর সাবনা। তো এখানে হচ্ছে মুড়ি ভাজার প্রসেস মূলত। আর আমরা সকাল থেকে প্রায় মোটামুটি ভালোই মুড়ি ভাজা হয়েছে। এইগুলা তো এই পাতিল এইগুলাই ভাজা হচ্ছে।
জাদু খেলা দেয়। মানুষ।